ভারত আমাদেরকে 1971 সালে আমাদের বন্ধু হিসাবে সাহায্য করেনি। আমার বাবা এটা বলেছিলেন। আমার বাবাকে আমি বাবার কাছ থেকে এই ইয়াগুলো নিয়েছি, কথাগুলো নিয়েছি যে ভারত 1971 সালে আমাদেরকে সাহায্য করেছে তাদের স্বার্থে। তাদের কী স্বার্থ ছিল? তাদের তিনটা স্বার্থ ছিল। আমার তো বিভিন্ন অফিসারের সাথে পরিচয় ছিল। তো স্বাভাবিকভাবেই আপনার মনে করেন এই সরকার পরিবর্তনের পরে যারা অন্যায় জুলুমের শিকার হয়েছে, রাজনৈতিক বিবেচনায় বরখাস্ত হয়েছে বা অকালীন অবসর হয়েছে, তারাই আমার সাথে বেশি যোগাযোগ করতো। স্যার কী করবো বলেন, বা পরামর্শ চেত, বা অনেকে আমার সাথে চাকরি করে তারা যোগাযোগ করতো। তো কাকে কীভাবে চিনি, কেন চিনি, তো বলে আপনার তো বেশিরভাগ দেখা যায় সরকার বিরোধীদের সাথেই আপনার যোগাযোগ বেশি। তো আমি বললাম আমরা সেনাবাহিনীর চাকরিতে এখন কী অবস্থা আমি জানি না, তো আমাদের সেনাবাহিনীর চাকরিতে আমরা কার বাড়ি কোথায় সেটাও বলতে পারি না। আমরা তো ওই সময় আমাদের পেশাগত আলাপ হয়, এর বাইরে আমাদের এমনি অন্য কোনো রকমের কোনো কথাবার্তা হয় না আমাদের। কার বাড়ি কোথায়, কার যারা পারি সপরিবারে থাকে তাদের ছাড়া তার বাবা মা কী, কে কী করে, এগুলো নিয়ে আমরা কখনো আলোচনা করি না। আর রাজনৈতিক বিষয়ে আলোচনা করার কোনো সুযোগই নেই সেনাবাহিনীতে। সুতরাং কে কোন দল দেখে আমরা কোনো সম্পর্ক সৃষ্টি হয় না আমাদের মধ্যে। আমরা একসাথে কাজের মাধ্যমে যে সম্পর্ক সৃষ্টি হয় সেটাই, এর বাইরে কিছু না। তারপরে আমাকে আমি জামাতের সাথে আমার সম্পৃক্ততা কী, আমাদের জামাতের সাথে আমার সম্পৃক্ত কি আপনারা বলেন আমাকে। আপনাদের গোয়েন্দা বাহিনী 7 বছর 2 মাস আমার পিছনে ঘুরেছে, কোনো সম্পৃক্ততা পেয়েছে কোথাও, দেখেছে জামাতের কোনো একটা লোকের সাথে আমি কথা বলেছি, একটা প্রোগ্রামে গিয়েছি? না না, আপনি তো জামাতের আমীর হতেন। তারা আসলে আশঙ্কা করেছিল যে আমার আব্বা ইন্তেকাল করেছে, শীর্ষ নেতাদের ফাঁসি হয়েছে, তারপরে আমার বাবার ব্যাপারে তো ট্রাইব্যুনালে আমি একাই সাক্ষ্য দিয়েছি, তারা তো 17 জন না 18 জন সাক্ষী দিয়েছে, আর আমি আমার বাবার পক্ষে একাই সাক্ষ্য দিয়েছি, এবং আমার একার সাক্ষ্যতেই ট্রাইব্যুনালের চেয়ারম্যান রায় ঘোষণার দিন বলতে বাধ্য হয়েছে যে সরকার পক্ষ ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ করতে পারেনি। এবং বিস্ময়কর হলো ওনার কী ধরনের বিচারপতি আমি জানি না, আমি আইনের আশ্রয় নেব তাদের বিরুদ্ধে, যে এই কথা প্রকাশ ঘোষণা করার পরে 90 বছর সাজা দিয়েছে। তো ওটা দেখেছে যে আমি ওখানে আমার বাবার পক্ষে সাফাই সাক্ষী দিয়েছি, এবং আমার বাবা ইন্তেকালের পরে
না, ওরা কি মনে করতো যে আপনি পরবর্তী জামাতের আমীর হবেন?
আমাকে খুব চাপাচাপি করেছে স্বীকার করার জন্য যে আপনি তো জামাতের আমীর হচ্ছিলেনই, এবং তাদের আশঙ্কা ছিল যে আমি জামাতের আমীর হব, সেনাবাহিনীর আমার গ্রহণযোগ্যতা, বাইরের মানুষের আমার গ্রহণযোগ্যতা, আমার বাবার প্রতি আমার আবেগ, তারা দেখেছে আমার বাবার জানাজা, আপনারা শুনেছেন কিনা জানি না, আমার বাবার জানাজার পূর্বে আমি একটা 6 মিনিটের একটা সংক্ষিপ্ত কথা বলেছি এবং খুব জ্বালাময়ী কথাবার্তা বলেছি।
তো এই সমস্ত দেখে তারা খুব আতঙ্কিত হয়ে গেছে। আর আমি ফেসবুকে ভারতের বিরুদ্ধে খুব সোচ্চার ছিলাম, তখন আমাকে খুব জোরাজোরি করেছে, স্বীকার করেন আপনি, আমরা জানি আপনি আমীর হচ্ছিলেন। তো আমি বললাম যে জামাতের সাথে আমার কোনো সম্পর্কের কোনো প্রমাণ আপনি দিতে পারবেন না, আমি জানি না আমি জামাতের আমীর হবো, এবং আমার ধারণা মতো জামাতও জানে না আমি আমীর হবো, আর আপনারা আমাকে জামাত আমীর বানিয়ে দিচ্ছেন, আপনারা তো রাজনীতির সাথে সম্পৃক্ত, যেহেতু এগুলো নিয়ে প্রশ্ন করছেন। আপনারা আমাকে একটা জামাতের নেতা দেখান যে উত্তরাধিকার সূত্রে নেতা হয়েছে, অন্য সব দলই পরিবারতন্ত্র আছে, জামাতে নেই। আপনি দেখেন বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিকল্প ধারা, বিজেপি, নাজিউর রহমান মজুর ছেলে আন্দোলন পার্থ, তারপরে জাগপা, এই মামুনুর রহমান, মামুনুল হক নাকি হ্যাঁ ছেলে।
শাইখুল হাদিস
তো এই সাতটা দল তো আমি বলে দিলাম, এক জামাতে একটা নেতা দেখাতে পারবেন না যে যত যোগ্যতাই থাকুক। আমি তো হাজার হাজার সৈনিক চড়ে খেয়ে আসছি, কিন্তু আমি এখন জামাতে যোগ দিলে কোনো পদ পাবো না। তো জামাতে আমি বললাম জামাতে এইভাবে পরিবারতন্ত্র নাই। তারপরে আমাকে বলে আপনি ভারতের বিরুদ্ধে সোচ্চার কেন, আপনি ফেসবুকে ভারতের বিরুদ্ধে সোচ্চার কেন? আমি বিস্মিত হয়ে যাই, বাংলাদেশের ডিজিএফআই কিন্তু মূলত সৃষ্টি হয়েছে যে শত্রুর সম্পর্কে তথ্য সংগ্রহ করে বিভিন্ন বাহিনীকে সরবরাহ করবে, যাদের এটাই মূল কাজ। আমরা বলি ট্রান্সফ্রন্টিয়ার ইন্টেলিজেন্স, মানে বর্ডারের ওই পার থেকে তথ্য জোগাড় করবে, শত্রু সম্পর্কিত তথ্য, এবং তারা ওগুলি অ্যানালাইজ করে বিভিন্ন বাহিনীকে প্রয়োজনীয় যার যেটার জন্য প্রয়োজন দিবে। তো আমি যদি ভারতের বিরুদ্ধে সোচ্চার হই তাদের খুশি হওয়ার কথা তাদের, তাই না? ডিফেন্স মানে কি? ডিফেন্স হলো, ডিফেন্সের কাজ তো অভ্যন্তরীণ কিছু না, বহিঃশত্রুর বিরুদ্ধে আক্রমণ থেকে দেশকে রক্ষা করা। যে কোনো দেশের defence, army, navy, air force কেন আছে? যাই হোক, আপনার ভারতের বিরুদ্ধে সোচ্চার কেন? তাই আমি বললাম ভারতের বিরুদ্ধে সোচ্চার হয় যদি বেআইনি হয় তো আমাকে ওই ধারায় মামলা দিয়ে রাখেন কেন, আমাকে এনে অবৈধভাবে বন্দি করে রেখেছেন কেন? তো এটা কোনো সদস্য দিতে পারেনি তারা। তো আমি বললাম যে ভারত আমাদেরকে 1971 সালে আমাদের বন্ধু হিসাবে সাহায্য করেনি। আমার বাবা এটা বলেছিলেন, আমার বাবাকে আমি বাবার কাছ থেকে এই ইয়াগুলো নিয়েছি, কথাগুলো নিয়েছি, যে ভারত 1971 সালে আমাদেরকে সাহায্য করেছে তাদের স্বার্থে। তাদের কী স্বার্থ ছিল? তাদের তিনটা স্বার্থ ছিল। আমার বাবা গ্রেফতার পূর্বে যে সাক্ষাৎকারগুলো দিয়েছেন ওগুলো দেখেন, উনি বলেছেন যে আওয়ামী লীগ যদি ভারতের সাহায্য না নিয়ে মুক্তিযুদ্ধ করতো, আমরা মুক্তিযুদ্ধে যোগ দিতাম। তখন পরিস্থিতি যা ছিল, আওয়ামী লীগ ভারতের সাহায্য নিয়ে মুক্তিযুদ্ধ করা আমরা এটাকে সমীচীন মনে করিনি, কারণ ভারত আমাদের কোনোদিন বন্ধু ছিল না, তা আমাদের বন্ধু হিসেবে সাহায্য করতে আসেনি। তারা, আমার বাবা যেটা বলেছে আমি ওনার মূল্যায়নের সাথে শতভাগ একমত, এবং এটা আজকে 54 বছর পরে জাতি বুঝতে পারছে। উনি বলেছেন তিনটা কারণে তারা। এক নম্বর হলো তারা সম্প্রসারণবাদী আধিপত্যবাদী মনোভাব তাদের আছে, এবং এই এলাকায় তাদের প্রধান শত্রু ছিল পাকিস্তান। সেই পাকিস্তানকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া, দুর্বল করে দেওয়া। 2 নম্বর, তারা একটা পণ্যের বাজার বানাবে। আজকে দেখেন আমাদের এই বাংলাদেশে ভারতের পণ্যের বন্যা বয়ে যাচ্ছে। আপনি বসুন্ধরা মার্কেটে শাড়ি কিনতে যান, 95% শাড়ি ভারতের। আপনি মানে কোনো দোকান পাবেন না ভারতের পণ্য নেই। আপনি ভারতে গিয়ে দেখেন আমাদের পণ্য আছে নাই, আমাদের ভালো পণ্য নাই, আমরা বিদেশে অনেক কিছু রপ্তানি করছি। আমরা আমাদের দেশে টিভি চ্যানেল বাংলাদেশে যতগুলো, তার চেয়ে বেশি চ্যানেল ভারতের চ্যানেল। ভারতে গিয়ে দেখেন তো আমাদের চ্যানেলের প্রবেশ আছে কিনা। তারা এটাকে পণ্যের বাজার বানায়, এটা তার দ্বিতীয় শর্ত। 3 নম্বর, তাবেদার সরকার বসানো। তো তারা তিনটাতেই সফল হয়েছে। গত 16 বছর মানুষ দেখেছে কীভাবে গোলামি করেছে আমরা। তো আমি বলেছি ভারত এই তিনটা কারণে আমাদের সমর্থন করেছে, আর তারা আমাদের কোনো বন্ধু ছিল না, আমাদের কোনো বন্ধুত্ব আচরণ আমি দেখিনি। কারণ বন্ধুত্ব আচরণ হলে তারা তার কাটার বেড়ায় আমাদের আবদ্ধ করে রাখতো না, দুদিন পরে ফেলানির মতো মানুষ আমাদের ভাই বোনদের গুলি করে মারতো না। আমাদের যখন পানি, আমি সে বহু আগে থেকে বলেছি, আমাদের যখন শীতকালে পানির দরকার তখন তারা নদীগুলোতে সম্পূর্ণ আন্তর্জাতিক আইন ভঙ্গ করে নদীগুলোতে বাদ দিয়ে তারা আমাদের পানি থেকে বঞ্চিত করে আমাদের এখানে খুব আপনার খরা বানিয়ে দিচ্ছে উত্তরবঙ্গে বিশেষ করে। আর যখন আমাদের এখানে পানি অনেক বন্যায় পানি আমরা ধারণ করতে পারছি না, তখন তারা বাঁধ খুলে দিয়ে আমাদের আরও বন্যা করে দিচ্ছে। এই পতনের পর একবার হলো না সেপ্টেম্বর মাসে, অগাস্টের শেষে বা সেপ্টেম্বরে। তো ওর মধ্যে কোনোদিন বন্ধু ছিল না, এবং সেনাবাহিনী আমাকে 30 বছর কোনোদিন ভারতকে বন্ধু শেখায়নি। আমাদের বই আছে যে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ভারতের কী কী সাংগঠনিক কাঠামো, তাদের অস্ত্র জনবল কী আছে, এগুলো উপরে বই আছে আমাদের, আমাগুলো পড়তে হয়। এবং কারণ আমি যদি আক্রমণ করতে যাই তাহলে ভারত কীভাবে প্রতিরক্ষা নেয় এটা আমাকে জানতে হবে, তাহলে আমি আমার আক্রমণের কৌশল ঠিক করতে পারবো। আমি যদি ওদের সম্ভাব্য আক্রমণের বিরুদ্ধে প্রতিরক্ষা নেই, তাহলে তারা কীভাবে আক্রমণ করে এই পরিকল্পনা জানলে আমার প্রতিরক্ষা পরিকল্পনা সুন্দরভাবে প্রণয়ন করতে পারবো। তো এই জন্য আমাদের ভারতে এই সমস্ত পড়তে হয়, অস্ত্র, জনবল, তাদের রণকৌশল, এগুলো আমাদের জানতে হয়, বিস্তারিত জানতে হয় আমাদেরকে। তো এই জন্য আমি বললাম যে 30 বছর সেনাবাহিনী আমাকে ভারতকে বন্ধু হিসেবে শেখায়নি।